তো চলো sanjit sound আজ চেকিং হবে, বক্স ফক্স লোড হচ্ছে আমাদের সইতা গ্রামে, সইতা তারকেশ্বর কেবিনের মিস্ত্রি সুরজ ঘুরে বাড়িতে ও ইউটিউবার অমিত রায়ের বাড়ির এখানেই পাড়াতে। তো বক্স ফক্স সব নিয়ে আসা হয়েছে, গাড়িতে বাঁধা হচ্ছে। চলো দেখে নেবো কী কী মেশিন সেট আপে ব্যবহার করা হচ্ছে পনেরো ইঞ্চিতে। চলো দেখে নিই সব। তো এই হচ্ছে সাউন্ড চেকের লোকেশান আমাদের সইতা ছেলেকালীতলা নতুন পুকুর। এখানে মা ছেলেকালী ঠাকুর আমাদের ভাসানো হয়। এই দেখে নাও, এই তো চলে আসবি, সাউন্ড চেক আছে, দেখে নাও। নে নে সব তাগড়াই তাগড়াই আছে, লোড কর। তো দেখে নাও ডিজাইনটা সাজানোর পর সেই লাগবে একদম পুরো। এখানে আলুও আছে, বক্স বাঁধামুদি সব করছে অপারেটার আলু। এ বয়, হ্যাঁ এই লোড হচ্ছে, দেখে নাও। এই হচ্ছে কেমনের মিস্ত্রি সুরজ ঘোড়ই, অপারেটর আলু, মালিক। লোড হচ্ছে বক্স দিয়ে চলে যাবো মেশিনের দিকে। sanjit sound বড় বইনান, পূর্ব বর্ধমান। আজ পনেরো ইঞ্চি নতুন তিরিশ বিঘা সাউন্ড চেক হচ্ছে সইতা তারকেশ্বর, একটু বড় Amit Roy ও কেমন মিস্ত্রি সুরজ ঘোড়ের বাড়িতে। তিরপল টাঙাতে হবে না, রোদে ভাজা ভাজা হয়ে যাক, গরমে গরমই ভালো লাগবে। এই হচ্ছে আমাদের নতুন পুকুর সানের ঘাট, এইখানেই আমাদের মা ছেলেকালী ভাসান হয়। আর মেশিন দেখে নাও, set up machine S P B four K স্ট্রেঞ্জারের এই মেশিন ব্যবহার করা হবে। পাঁচটা পাঁচটা ফোর কে আছে, সাউন্ড চেক করা এটা ব্যবহার করা হবে। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
এই আমি লাইভ টেলিকাস্ট করছি খাবাচন্ডি, আমি কি ধরবো? হ্যাঁ না রে না, এখানে অনেক লোক আছে, অত খাললে হবে না।
উনচল্লিশ টাকা মেরে প্রতিদিন থ্রি জিবি করে পাবি।
তো লোড করছে দেখো, গুরু শিষ্য লেগেছে। এদিকে আছে একাই একশোর অপারেটর গিরিশ মেশো, আর ওদিকে আছে অপারেটর আলু, হচ্ছে গিরিশের শিষ্য। তো দুজন দুদিকে লেগেছে, মাল বাঁধা হচ্ছে। এইদিকে আছে অপারেটর গিরিশ মেশো, আর এইদিকে দেখে নাও আলু আছে লেগেছে। তো আমার কাছে চৌষট্টি জিবির পুরাতন চিপটা লাগালে ফোনে মনে হচ্ছে ভালো হতো, কারণ অপারেটর আলুর আর গিরিশের একসাথে মাল বাঁধার ফটোগুলো, একসাথে কম্পিটিশানের ফটো সব ছিল, দেখতে ভালো লাগতো পুরোনো দিনের মতন। এই সুরজ ঘড়ুই কেমনের মিস্ত্রি, দারুণই লাগতো পুরাতন দিনের মতন দুজনকে। ব্যাকফিট লেভেলটা সেই লাগছে একদম পুরো লুকটা।
বক্স লোড হয়ে গেছে, বক্স আমাদের লোড হয়ে গেছে। চোখ মারা এবার হবে, টানা মারা হচ্ছে। বক্স লোডিং হয়ে গেছে। তোরা এখানে কি করছিস? দেখো বক্সটা, লুকটা দেখো খালি। বক্স লোড হয়ে গেছে।
টানটা মেরে দাও।
ওই।